Welcome back everyone, আশা করি সবাই ভালোই আছেন। যাই হোক, আজকে আবারও একটা নতুন লাইভ নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমাদের লাইভের টপিকটা হচ্ছে অটো চার্ট অ্যানালাইজ, যে বটটা আমরা রিসেন্টলি পাবলিক করেছি সে বট নিয়ে। তো আমরা আমাদের বটের কিছু সেটিংস এবং কীভাবে ইউজ করবেন সেই বিষয়গুলো দেখাবো। আমি আমার স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। ওকে, আমার স্ক্রিনটা এখন দেখা যাচ্ছে। তো ফার্স্টেই যেটা আছে এইটা হচ্ছে আমাদের বট, অর্থাৎ অটো চার্টস অ্যানালাইজ, যে বটটা আমরা ফ্রিতে আপলোড করেছি। দেন এর পাশে আছে হচ্ছে আমাদের বিনোলা, এটা হচ্ছে আমাদের বিনোলা। দেন এর পাশে হচ্ছে আমাদের আইকিউ অপশন, এটা হচ্ছে আমাদের আইকিউ অপশন। এখন কথা হচ্ছে আপনি যে কোনো প্ল্যাটফর্ম থেকে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি কটেক্স ইউজ করেন কটেক্স থেকে ইউজ করতে পারবেন। আপনি যদি বিনোলা ইউজ করেন বিনোলা থেকে ইউজ করতে পারবেন। আপনি যদি আইকিউ অপশন ইউজ করেন আপনি আইকিউ থেকেও ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এটা কীভাবে কাজ করে? কাজ করার জন্য শুধুমাত্র আপনাকে বটে আসতে হবে। দেন শুরুতেই আপনার সামনে বটকে ক্লিক করলে স্টার্ট অপশন আসবে, স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমি যদি এখান থেকে স্টার্টে ক্লিক করে দিই তাহলে এরকম একটা welcome message দেখতে পাবেন। দেন শুধুমাত্র আপনাকে একটা সিম্পলি ক্লিয়ার স্ক্রিনশট উঠায় পাঠাইতে হবে, ফুল স্ক্রিন স্ক্রিনশট, একদম ফুল পাঠাই দিবেন। যদি পিসি থেকে হয় তাও ফুল পাঠাবেন, ফোন থেকে হইলে তো ফুল পাঠাবেনই, কোনো অসুবিধা নেই। দেন এইরকম একটি স্ক্রিনশট পাঠানোর সাথে সাথে আমাদের যে বটটা আছে সেটা আমাদের এই চার্টটা অ্যানালাইজ করা শুরু করবে, অর্থাৎ যেই সিগন্যালটা এর পরবর্তীতে আসবে সেটা দেখাবে। তো দেখেন আমরা এইটার স্ক্রিনশট পাঠিয়েছিলাম, অবশ্যই তিরিশ সেকেন্ড আগে পাঠাবেন। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ইনস্ট্যান্ট পাঠাচ্ছি, বাট আপনারা একটু তিরিশ সেকেন্ড আগে পাঠাবেন। তো স্ক্রিনশট পাঠানোর পরে আমাদের হাই অর্থাৎ আপ ডিরেকশনে একটা সিগন্যাল দিয়েছিল আমাদের বট। এখন কথা হচ্ছে আপনি কি সিগন্যালটা পিক করবেন নাকি সিগন্যাল পিক করবেন না, এটা টোটালি আপনার ওপর। কিন্তু এখানে যে স্ট্র্যাটেজি দেওয়া আছে এই স্ট্র্যাটেজি যদি আপনি একটু পড়ে নেন তাহলে বুঝতে পারবেন কেন এখানে আপ ডিরেকশনের জন্য ট্রেড করতে বলা হয়েছে। অনেকেই আছে যারা ইন্ডিকেটর ইউজ করে, তাদের উদ্দেশ্যে বলি, যারা ইন্ডিকেটর ইউজ করেন তারা ইন্ডিকেটরের সাথে মিলিয়ে নিয়ে ট্রেড করবেন। অর্থাৎ ইন্ডিকেটর যখন আপনাকে ইন্ডিকেট করবে তার থার্টি সেকেন্ড আগে আপনি একটু দেখে নেবেন। যদি দেখেন যে হ্যাঁ আপনার মোটামুটি ঠিকঠাক মনে হচ্ছে তাহলে আপনি ইউজ করবেন। তো আমাদের বটের সিগন্যালটা ছিল আপ অর্থাৎ হায়ার, তো আমাদের এখানে ক্যান্ডেলটা কিন্তু অলরেডি গ্রিন হয়েছে। এখন বিষয় হচ্ছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট হবে না, এটা আপনাদের মানতে হবে। বটের অ্যাকুরেসি হচ্ছে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এভারেজে এইট্টি পার্সেন্ট বলা চলে। আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। এখন বিষয় হচ্ছে কেমনি ইউজ করবেন। শুধুমাত্র সার্চ করবেন auto charts analyse slash bot, এই কথাটা লিখে সার্চ করবেন।
তাহলে আপনাদের সামনে আমাদের এই বটটা চলে আসবে। দেন স্টার্টে ক্লিক করলে আপনাদের কাছে একদিনের ফ্রি লাইসেন্স অ্যাক্টিভ হয়ে যাবে। পরবর্তীতে যদি আপনারা ইউজ করতে চান সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের পাবলিক গ্রুপে আপনাকে শুধু রিভিউ দিতে হবে। বট যদি আপনার কাছে দশটা সিগন্যাল নিয়ে যদি দশটা আপনার লস হয় তাহলে আপনি ডাইরেক্ট বলবেন দশটাই লস হয়েছে। যদি দশটা সিগন্যাল নিয়ে পাঁচটা উইন হয় তাহলে আপনি বলবেন পাঁচটা উইন হয়েছে। এতটুকুই কাজ শুধু আপনাদের। তো রিভিউ দেওয়ার সাথে সাথে আমি আপনাদের আবারও বটের যে লাইসেন্সটা সেটা আবারও অ্যাড করে দেবো, অর্থাৎ একদিনের লাইসেন্স আবারও বাড়াই দেবো। তো এইভাবে আমাদের বটটা কাজ করে। এখন কথা হচ্ছে আমি আরও বেশ কিছু স্ক্রিনশট এখানে তুলে তুলে পাঠিয়ে দেখাবো যে কীভাবে কাজ করতে হয়, কারণ অনেক নতুন ব্যাপার আসতেছে। সিম্পলি বটে আসবেন, স্ক্রিনশট উঠাবেন এবং স্ক্রিনশটটা আমাদের বটে পাঠিয়ে দেবেন। তো এখানে দেখেন এই যে image download, analyse with A I, তো এগুলো বিষয়ে দেখাবে। যদি কোনো কিছু প্রবলেম করে, অর্থাৎ কোনো কিছু যদি আপনাদের সামনে শো করে যে প্রবলেম মনে হচ্ছে, সেক্ষেত্রে সিগন্যাল ওয়েট দেখাবে বা আসবে না আর কি, এরকমটা হবে। আর অবশ্যই আমি যেটা বললাম এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি, এটার সাথে আপনাকে ইন্ডিকেটার ইউজ করতে হবে। আপনি মুভিং এভারেজ ইউজ করতে পারেন, আপনি ভলিউম ইন্ডিকেটার ইউজ করতে পারেন, যেই ইন্ডিকেটার আপনার পছন্দ হবে সেই ইন্ডিকেটার আপনি ইউজ করতে পারেন। এতটুকু যতটুকু আমরা বলেছি এর মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা এই বটটা আপনারা কীভাবে পেতে পারেন, এই বটটা আপনারা কীভাবে নেবেন, এগুলো টাইপেরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সিম্পলি আমাকে ইনবক্স করতে পারেন বা আমাদের যে লাইভ হচ্ছে এই লাইভেও আপনারা আমার সাথে কথা বলতে পারেন। সবার জন্য আমি মাইকটা অ্যালাউ করে দিচ্ছি, যদি কেউ কথা বলতে চান হাত উঠিয়ে কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। ওকে, তো দেখেন আমাদের এই যে ক্যান্ডেলটা, অর্থাৎ তিন নম্বর ক্যান্ডেলে আমরা একটা স্ক্রিনশট উঠিয়ে পাঠিয়েছিলাম যেটা আমরা ট্রেড করব। কথার কথা তিন নম্বর চ্যাট যেটা ছিল সেটা আমাদের গ্রিনে ক্লোজিং দিয়ে দিয়েছে। আমি আগেই বলেছি তিন নম্বর সরি থার্টি সেকেন্ড আগে আপনাকে দিতে হবে, থার্টি সেকেন্ড পরে যেটা হবে সেটা হচ্ছে আমাদের বটের রেজাল্ট। তো এইভাবে যদি আপনারা ইউজ করেন মোটামুটি আমি মনে করি যে আপনাদের প্রফিট হইতে পারে, এখন যদি আপনারা ঠিকঠাক ট্রেড করেন। পাশাপাশি যদি আপনি ফুল অ্যামাউন্টের ট্রেড করতে চান তাইলে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এখানে এক ডলার করে ট্রেড করতে হবে, প্রত্যেকটা অ্যামাউন্টের এক ডলার করে ট্রেড করতে হবে। আর যদি আপনি স্ক্রিনশট ওঠানোর সময় আপনার ব্যালেন্স শো করেন সেক্ষেত্রে আপনাকে একটা মানি ম্যানেজমেন্ট এখানে দিয়ে দিবে, রিস্ক অ্যান্ড ইমোশনাল কন্ট্রোল যেটাকে বলা হচ্ছে। এইখানটা আপনি কী কী পাবেন, রিস্ক অ্যান্ড ইমোশনাল কন্ট্রোল, এখানে আপনার কত পার্সেন্টের ট্রেড আপনি নিতে পারবেন আপনার টোটাল ব্যালেন্সের উপরে, ডেইলি কয়টা ট্রেড উইন হইতে পারে, মানে কয়টা ট্রেড আপনি এক্সিকিউট করছেন সেটার উপরে, এমটিজি টুডে কয়টা এমটিজি গেছে সেটা দেখতে পারেন। আর লাস্টে যেটা আছে এটা হচ্ছে আপনাদের লাইসেন্স অ্যাক্টিভের ক্ষেত্রে এটা প্রয়োজন পড়বে, এটা এখন কোনো কাজ নেই, এটা যখন আপনাদের লাইসেন্স শেষ হবে তখন এটার কাজ। তো আমি আবারও আমাদের বটের নামটা দেখাই দিচ্ছি, auto charts analyse slash bot. শুধুমাত্র এইটা লিখে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম এই বটটা একেবারে ফ্রিতে। আর এটা আপনি যে কোনো প্ল্যাটফর্মের সাথে ইউজ করতে পারবেন, আপনি চাইলে কটেক্সের সাথে ইউজ করতে পারবেন, আপনি চাইলে বিনোলার সাথে ইউজ করতে পারবেন। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে একটা ক্লিয়ার স্ক্রিনশট পাঠাইতে হবে। ক্লিয়ার স্ক্রিনশট বলতে গেলে একদম ক্লিয়ার স্ক্রিনশট পাঠাইতে হবে, কোনো রকম ইন্ডিকেটার আপনার চার্টে রাখবেন না, ইন্ডিকেটার রাখলে অনেক সময় একটু প্রবলেম করে। তো ফ্রেশ রাখবেন আর ট্রেড করবেন।
অবশ্যই আরেকটা সেকেন্ড ফোন বা সেকেন্ড মোবাইল যেটাই হোক সেটা রাখবেন, তাইলে আপনাদের পরবর্তীতে ট্রেডিং করতে একটু ইজি হবে। পিসির ক্ষেত্রে একটু ইজি হইলেও ফোনের ক্ষেত্রে অনেকটা কঠিন হয়ে যাবে আর কি বিষয়টা। ওকে, তো দেখেন এইখানে আমরা একটা স্ক্রিনশট পাঠিয়েছিলাম, বাট এখানে কোনো আউটফিট অর্থাৎ ফিডব্যাক আসে নাই। ফিডব্যাক আসে নাই দুইটা কারণ হইতে পারে। এক নম্বর কারণ নেটওয়ার্ক স্লো, দুই নম্বর কারণ হচ্ছে যে চার্টটা আমরা পাঠিয়েছিলাম এটা ক্লিয়ার একটা স্ক্রিনশট যায় নাই বা বট এটা বুঝতে পারেনি যে এখানে কী হইতে পারে, এই কারণে আমাদের কোনো আপডেট মানে ফিডব্যাক কোনো কিছু আসে নাই। তো আমরা এখানে আবারও আরেকটা স্ক্রিনশট পাঠিয়ে দেব। আইকিউতে একটু দেখলাম প্রবলেম করতেছে, কটেক্স বিনোলাতে এগুলোতে কোনো প্রবলেম নেই। কটেক্স বিনোলা থেকে ডাইরেক্ট স্ক্রিনশট পাঠাই দিলেই কাজ হচ্ছে। আর যেহেতু এটা আমাদের বেটা ভার্সন, এটার আরও আপডেট ভার্সন আসবে, রিলিজ হবে আরও ভালো ভালো আপডেট ভার্সনগুলো, তো তখন আপনারা এটি ইউজ করে আরও মজা পাবেন। তো এই যে দেখেন এখানে ব্রোকারের একটা গ্লিচ আছে, এটা শীঘ্রই ফিক্স করা হবে। আর এই যে ওটিসি যে গ্লিচটা আমি প্রথমে বলেছিলাম, এই দুইটা গ্লিচ আমরা খুব শীঘ্রই ফিক্স করে ফেলবো। পাশাপাশি স্ট্র্যাটেজি যেগুলো আছে, কোন কারণে হচ্ছে, কেন হচ্ছে, এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এই বটটা আপনারা এইভাবে ইউজ করবেন, এই স্টেপ বাই স্টেপ ইউজ করবেন এইভাবে। যদি এইভাবে ইউজ করেন আপনারা, তাইলে আপনাদের প্রফিটের চান্স এইট্টি পারসেন্ট আমি বলে দিচ্ছি। তো আজকে আমাদের ভিডিওটা আমরা শেষ করে দেবো, খুব শীঘ্রই আমাদের ভিডিওটা অফ করে দেব। এখন যারা হচ্ছে যে লাইভে ছিলেন, এদের মধ্যে যদি কেউ কথা বলতে চান কথা বলতে পারেন, না হলে আমরা আমাদের লাইভটা শেষ করে দেব।
ভাই, হ্যালো ভাই।
জি ভাইয়া বলেন।
এটা কি সব ব্রোকারে কাজ করে না শুধু একই অপশনে?
জি এটা না না এটা হচ্ছে বিনোলাতে কাজ করবে, কটেক, মানে এক কথায় সবগুলো ব্রোকারেই কাজ করবে। তবে ওটিসিটা একটু অ্যাভয়েড করে রিয়েল, জি রিয়েল না না ওটিসিও কাজ করবে, ওটিসিও কাজ করবে, বাট ওটিসি থেকে রিয়েল মার্কেটের আর কি অ্যাকুরেসিটা একটু বেশি পাবেন আর কি।
রিয়েল মার্কেট নাকি শুধু রিয়েল মার্কেট নাকি ওটিসি? কি রিয়েল মার্কেটে?
জি জি জি
আর একটা প্রশ্ন ছিল, আপনাদের যে secret solution ওয়াইটি ফুদের সিগন্যাল, ফিউচার সিগন্যাল, ওইটাতে আপনারা যে সিগন্যাল গুলো দেন, আমি যদি মনে হয় না আপনাদের ওই সিগন্যালের ইয়েটা কিভাবে নেওয়া যায়?
জি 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 মানে কি নিতে চাচ্ছিলেন ভাই আপনি?
মানে মানে আপনি ধরেন যে ফিউচার সিগন্যাল মেক করেন, ওইটা কি শুধু আপনারে দেন নাকি আপনারা আপনাদের বিএপি সিগন্যাল আর বিএপি মেম্বার করে দেন?
আমাদের যে ফিউচার সিগন্যালটা আছে এটা শুধু আমরা ভিআইপিতে দিই নাকি পাবলিকে দিই, এটা বলছিলেন?
না মানে পা- আপনারা আপনাদের যে ভিআইপি স্টুডেন্ট মানে লোক আছে না, তাদেরকে কি ভিআইপি ফিচার সিগন্যাল মেক করার সফটওয়্যারটা দেন নাকি শুধু আপনাদের ওটা ইউজ করেন?
জি জি আচ্ছা আচ্ছা, সফটওয়্যার আমরা কিছুদিন আগে পাবলিক করেছিলাম, সফটওয়্যারটা আমরা আপাতত অফ করে রেখেছি। সফটওয়্যার অফ করার কারণ হচ্ছে আমাদের এপিআইটা ওল্ড হয়ে গেছে, নতুন এপিআই কানেক্ট করার পরে আমরা আবারও ফ্রি করে দেব।
আর আপাতত যদি আপনার সিগন্যাল প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমাদের যে ফ্রি চ্যানেলটা আছে secret আন্ডারস্কোর solution ওয়াইটি, এই চ্যানেল থেকে ফিউচার সিগন্যাল কালেক্ট করে নিতে পারেন। এখানে ম্যাক্স আমরা পাঁচ দিন সিগন্যাল দিয়ে থাকি, অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন আমরা সিগন্যাল দিয়ে থাকি। আর এই সিগন্যাল যেগুলো দেওয়া হয় এখানে কোনো রকম এডিট বা কোনো কিছু থাকে না, আপনি ডাইরেক্ট চেক করে নিতে পারেন।
না, আপনাদের secret solution ওয়াইটি ফোরের ফিচার সিগন্যাল যেটা, ওইটার অ্যাকুরেসি খুবই ভালো।
জি জি, এটা আমরা পাবলিকে যেটা দিই, জি এটা আমরা পাবলিকে দিই, প্লাস পাশাপাশি আমাদের ভিআইপিও আছে, ভিআইপিও দিয়ে থাকি।
এটা পনেরো হাজার আছে।
আর এটার যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আমরা আপাতত অফ রেখেছি, তবে আশা করা যাচ্ছে হয়তো বা এই মাসের বিশ তারিখের পরে আবারও এটা এক সপ্তাহের জন্য ফ্রি করে দেওয়া হবে সবার উদ্দেশ্যে।
বুঝছি।
ঠিক আছে, ওকে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, যদি বট রিলেটেড বা কোনো রকম টপিক রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর আপনি এ- এতক্ষণ যে বটের কথা বলছিলেন,
জি
আমি একটু আগে লাইভে জয়েন হয়েছিলাম, আমি এক কাজে ছিলাম একটু, তো ওই বটটা মানে কিভাবে ব্যবহার করবো, মানে ওটা কি ফ্রি? আপনি যেভাবে দেখাচ্ছেন যে স্ক্রিনশট দিলে,
জি, ওইটা আমাদের ফ্রি। জি, তো বটটা ইউজ করার জন্য, আচ্ছা আমি বলে দিই, বটটা ইউজ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, এই যে secret solution ওয়াইটি, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল।
আমি একদিন লাইসেন্সের কথা বলছেন।
এই চ্যানেলে আসার পরে আপনারা বটটা পাবেন, অথবা আপনারা যদি সার্চ করেন auto chart analyse underscore bot, তাইলে আপনারা বটে ডাইরেক্ট চলে আসবেন। দেন স্টার্ট অপশন থাকবে একেবারে নতুন হইলে, বা এখানে মেনু বাটন থেকে আপনারা স্টার্ট করে নিতে পারেন। স্টার্ট করার পরে শুধুমাত্র আপনাকে স্ক্রিনশট পাঠাইতে হবে, ক্লিয়ার স্ক্রিনশট পাঠাইতে হবে, তাইলেই হবে, আর কোনো কাজ নেই। অবশ্যই আমাদের এই বটের সাথে আপনাকে অন্যান্য ইন্ডিকেটারও ফলো করতে হবে, একেবারে বট নির্ভরশীল হওয়া যাবে না, কারণ এটা আপনাকে শুধু একটা সাপোর্ট দিবে বা স্ট্র্যাটেজিগুলো বলে দিবে যে এই কারণে এটা হইছে বা এটা হইতে পারে এই কারণে। আর এইটার যে লাইসেন্সটা, এটা একদিন করে দেওয়া আছে, অর্থাৎ আপনার একদিন পরে এটা এক্সপায়ার হয়ে যাবে। দেন যদি আপনার মনে হয় যে আবারও আপনার লাইসেন্স প্রয়োজন, অর্থাৎ আপনার আরও ইউজ করতে চাচ্ছেন আপনি ফ্রিতে, সেক্ষেত্রে আমাকে মেসেজ করলে আমাদের যে পাবলিক গ্রুপটা আছে সেখানে আপনাকে শুধুমাত্র রিভিউ দিতে হবে বটটা। রিভিউ কী দিবেন, যদি আপনার দশটা সিগন্যালের মধ্যে দশটা লস হয়, আপনি ডাইরেক্ট বলবেন যে দশটাই লস হয়েছে ভাই। আর যদি পাঁচটা লস হয় বলবেন পাঁচটা লস হয়েছে, যদি ষাটটা লস হয় বলবেন ষাটটা লস হয়েছে। এটাই হচ্ছে রিভিউ বা ফিডব্যাক, এইটুকুই করবেন, তাহলে আপনাকে আবারও একদিনের লাইসেন্স অ্যাডভান্স বা এক্সট্রা দেওয়া হবে। তো এটাই হচ্ছে লাইসেন্সের ব্যাপারে বা আমাদের যেটা কথা হয়েছিল। আর পাশাপাশি হচ্ছে আমাদের নতুন আরেকটা আসতেছে, যেটা হচ্ছে ফ্যালকন এআই, এটাও খুব শীঘ্রই লঞ্চ করা হবে, কাজ চলতেছে। ফিউচার সিগন্যাল পাশাপাশি আরও যেগুলো বিষয়বস্তু আছে সবগুলোই আস্তে আস্তে আসবে, অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলে আপনারা আস্তে আস্তে সবগুলোই পাবেন। তো আমি লাইভটা শেষ করে দেবো, কারণ আমি হচ্ছে আজকে কোনো টপিক বা কোনো ক্লাসের উদ্দেশ্যে আসি নাই, শুধুমাত্র কেমনি ইউজ করবেন এইটা দেখাই দিলাম। আর হয়তোবা আগামীকাল আবারও আসবো, আগামীকাল হয়তোবা নতুন কোনো কিছু নিয়ে আসতে পারি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই লাইভটা আমি কেটে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে একটু ফলো দিয়ে রাখবেন, সেখানে আমরা নতুন নতুন আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ।
তো ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা বুঝতে পেরেছেন কীভাবে কী করতে হয়। আর অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন যদি কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয়। তো লাইভটা শেষ করে দিচ্ছি, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে। ধন্যবাদ।